সংসার সুখের হয়। আরে তোমাদের গুণবলী অন্তত একটু জোরে জোরে বলো, সংসার সুখের হয়, সংসার নরক হয়? আর কেউ বলে মাথা খারাপ? হ্যাঁ আমা এবার বলো, সংসার নরক হয় রমণীর গুণে। একজন নারী পারে সংসারকে স্বর্গ করতে, আবার একজন নারী পারে সংসারকে নরক করে দিতে। হ্যাঁ, নারীর এমন ক্ষমতা, স্বামী যদি আসামি হয়, সবারটা আবার স্বামী নয়, স্বামী যদি আসামি হয়, স্ত্রীর ক্ষমতা আছে আসামিকে স্বামী করার। স্ত্রী যদি স্ত্রী হয়, কোন স্বামীর ক্ষমতা নাই স্ত্রীকে স্ত্রী করতে পারে, এটা নারীর ক্ষমতা। আমা সন্ধ্যাবেলায় মেয়েদের কাজ, সন্ধ্যাবেলায় মেয়েদের কাজ কি গো? সিরিয়াল দেখা। সে কি গো, সিরিয়াল দেখো? দেখো না এ বাবু, বাড়িতে সিরিয়াল চলে? সিরিয়াল হয় বাড়িতে? এরা না সত্যি কথা বলবে, সিরিয়ালগুলো দেখে দেখে সব ঘরে ঘরে সিরিয়াস অবস্থা হয়ে গেছে। এমন সিরিয়াস অবস্থা, বাবা সারাদিন পরিশ্রম করে বাড়ি ফিরে বলছে, উফ কি গরম, মাথাটা ভীষণ ধরেছে, খুব খাটাখাটনি হয়েছে। কি গো এক কাপ চা দাও না। দাঁড়াও, সিরিয়াল দেখতে দেখতে পাচ্ছ না, বিরক্ত করো না একদম, বসো, বিজ্ঞাপন দিক দিচ্ছি। কি বাড়িতে হয় বাবা? হরি বল হরি বল। বাবা ভগবানকে তুলসী তলায় প্রদীপ দেবো, তা আবার বিজ্ঞাপনের ফাঁক। যদি শাঁখ বাজানো বন্ধ মানে বাকি রয়ে যায়, আরম্ভ হয়ে যায়, হ্যাঁ ভালো সিনটা চলে গেল, ওই শাঁখ হাতের হয়ে গেল, হয়ে গেল এক পর্ব, তারপরে এসে শঙ্খটা বাঁচিয়ে দিল। হরি বল হরি বল, এমন অবস্থা এখন। না দেখো অসুবিধে নেই, মনোরঞ্জনের দরকার আছে, দেখো সবাই সিরিয়াল দেখো, অসুবিধে নেই, সবকিছুতে ভালো খারাপ আছে, আছে না? প্রতি বছর নতুন নতুন সিরিয়াল বেরোবে, সিরিয়ালের নাম ধরে জামা বেরোবে, কোথায় ফাটা, কোথায় ছেঁড়া, কোথায় ছিট কম পড়ে গেছে, কোথায় তাপ্পি দিয়েছে, কোথায় তাপ্পি খুলে পালিয়ে গেছে, সেলাই খুলে গেছে, হ্যাঁ কার হাত পালিয়ে গেছে, কার কাঁধ পালিয়ে গেছে, সেইগুলো কিনে কিনে পড়তে হবে, তাই তো? না পড়লে মার্কেটে আমার একদম মান সম্মান নেমে যাবে। তাতে ভালো লাগুক না লাগুক পড়তে হবে। বাবার হাত ধরে মেয়ে বেরিয়েছে, বাবা লজ্জায় মেয়ের দিকে তাকাতে পারছে না। এখন পাশ থেকে কোনো ছেলে যদি একটা কথা বলে দেয়, সবাই গিয়ে তার ঘাড়ের ওপরে উঠে পড়বে, আরে তোমার মেয়ে কি পোশাক পরে বেরিয়েছে দেখো।
শোনো, নারী পোশাকেই সুন্দর। নারী লজ্জা হলো ভূষণ। নারী এমন হও যাতে তোমাকে মা বলতে কারো দ্বিধা না হয়। এখন তো মায়েরা সব মাম্মি হওয়ার জন্য যেভাবে ছোটাছুটি লাগিয়েছে, দুদিন পর মাও বিলুপ্ত প্রায় প্রাণীতে পরিণত হয়ে যাবে।
হরি বল।
থাকে না বিলুপ্ত প্রায় প্রাণী সংরক্ষণ করো, মাও হয়ে যাবে ওই অবস্থা। সব মাম্মি হওয়ার জন্য ছোটাছুটি লাগিয়ে দিয়েছে না। শোনো, নারী জন্মসূত্রে কারো বোন নাও হতে পারে, কিন্তু কারো মা অবশ্যই হবে। বাবারা মেয়েকে মা বলে ডাকে, সেই জায়গাটা ধরে রাখো। প্রত্যেকটা মায়ের চরণে নিবেদন। হ্যাঁ, সারা বছর সিঁদুর পরে ঢাকা দিয়ে দেয়, চুড়ি পরে ঘুরে বেড়ায়, সেই মা আবার দুর্গাপুজোর দশমীর দিন মার্কেটে যত সিঁদুর পাওয়া যায় সব কিনে মেখে ঘুরে বেড়ায়। ও দিদি, তোমার বিয়ে হলো কবে? বলে জানিস না আমার একটা মেয়ে আছে। বলি মেয়েটা তোমারই তো। এখন সিঁদুরটাও বছরে একদিনই ঘুরতে আসে না। মা জানো, আমাদের সনাতন ধর্মের যে সংস্কৃতি না, প্রতিটা দেশের মানুষ আমাদের ভারতবর্ষকে সম্মান করে তার সংস্কৃতির জন্য, কিন্তু সেটাই বর্তমানে নষ্ট হয়ে যাচ্ছে। যারা কম শিক্ষিত, কম এডুকেটেড, তারা বড়দেরকে সম্মান করে, প্রণাম করে। যারা বেশি শিক্ষিত তারা পা লেগে গেলেও গুরুজনদেরকে বলে। এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা প্রণাম করি, আমরা মানুষকে দেখলে প্রণাম করি, কারণ আমরা মানি মানুষের মধ্যে ঈশ্বরের অধিষ্ঠান। এখন প্রণাম উঠে গিয়ে হ্যান্ডশেক এসে গেছে। এটা বিদেশিদের কালচার, আমাদের নয়। মনে রাখবে, আমাদের কালচার, আমাদের সংস্কৃতিটাকে অন্যরা সম্মান করে, তাই সেটাকে ধরে রাখো, সম্মানটাকে নষ্ট হতে দিও না। আমাদের সংস্কৃতি আমরা না ধরে রাখলে কারা ধরে রাখবে? আমি যদি ধরে রাখতে না পারি, আমাদের পরের প্রজন্ম কখনোই ধরে রাখবে না। এই যে বাবারা এখানে হরিবাসর শুরু করেছে, এনাদের যে পরের প্রজন্ম তারা কিন্তু করবে। কিন্তু যাদের বাবারা এখন রাস্তার মোড়ে পড়ে আছে খাওয়া দাওয়া করে, মানে খাওয়া দাওয়া বলতে পান করে, তাদের পরের প্রজন্ম কি হবে? সে কি করে তার সন্তানকে শিক্ষা দেবে? সে তো নিজেই শিক্ষাই নেই। তাই তুমি তোমার জায়গাটা ঠিক করো, যেন তোমার পরের প্রজন্ম সঠিক জায়গায় আসতে পারে।
হরি বল হরি বল। যাই হোক মা, আজকে তুলসী তলায় প্রদীপ দিচ্ছেন মা, আর তুলসী তলায় প্রদীপ দিয়ে ভক্তিমতী মা করজোড়ে দাঁড়িয়েছে। ঠাকুর, আজ শুভ সন্ধ্যায় আপনাকে যখন আমরা আমাদের কাছে পেয়েছি, আমাদের বিনীত নিবেদন আপনার কাছে, আপনার বদন হতে কিছু গৌর কথা, কিছু গোবিন্দ কথা, কিছু কৃষ্ণ কথা আমরা শ্রবণ করতে চাই। মা, আমি কৃষ্ণ কথার কি বা জানি? লক্ষ্য করুন শব্দটা, আমি কৃষ্ণ কথার কি বা জানি। হ্যাঁ গো, এই যে আমি এতগুলো কথা বলছি, আমার কথা ছাড়ুন, আমি যে কোনো কীর্তনিয়ার কথা ধরেই বলি, যে কোনো ভাগবত পাঠকের কথাই ধরে, যে কোনো, সে কোথা থেকে পেয়েছে, গুরু পরম্পরা রীতি অনুযায়ী গুরুদেব তার শিষ্যকে দিয়েছে, শিষ্য তখন গুরুদেব হলো যে তার শিষ্যকে দিল, এভাবে। কিন্তু যিনি নিজে সচক্ষে যুগে যুগে গোবিন্দের ভাব দর্শন করেছেন, লীলা দর্শন করেছেন, তার কাছে অজানা কিছু আছে? সে তো নিজের চোখে সব দেখেছে। আমরা কবে কোথার থেকে গুরু পরম্পরায় পেয়েছি, সে নিজের চোখে সব দেখেছে, তবুও সে বলছে আমি কৃষ্ণ কথার কি বা জানি। তৃণাদপি শুনিছেন তরুরীব সহিষ্ণু না অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি। তৃণাদপি শুনিছেন, তৃণ অপি শুনিছেন, ঘাসের থেকেও নত হতে হবে। ঘাসের উপর পা দিয়ে দাঁড়ালে এবং পাটা শুনিয়ে নিলে ঘাসটা মাথা তুলে দাঁড়ায়, কোনো বৈষ্ণবের উচিত নয়। তরুরিব সহিষ্ণু না, গাছের মতো সহিষ্ণু হও, সহন ক্ষমতা রাখো। গাছের ঢাল ভেঙে নিলে সে কোনো প্রতিবাদ করে না, তুমিও করবে না। অমানিন মানদেন, যে মান দান, যিনি মান পাওয়ার যোগ্য নয় তাকেও তোমাকে মান দান করতে হবে, তাকেও প্রণাম করে বলতে হবে হরে কৃষ্ণ। হ্যাঁ, আর মুখে সর্বদা কৃষ্ণ নাম থাকবে, তবেই না তুমি বৈষ্ণব। মনে রাখবে, যে গাছের ফল বেশ, যে গাছের ফল নেই তার মাথাটা কেমন থাকে? যে গাছে ফল হয় না তার মাথা, আর যে গাছে ফল হয়, যার যত বেশি ফল হয় সে তত বেশি ঝুঁকে যায় না, নত হয়ে যায়। যার মধ্যে যত জ্ঞানের সঞ্চার, যার মধ্যে যত ভক্তির সঞ্চার, যার মধ্যে যত আছে সে তত নত হয়। আর যার বাবা কিছু নেই, ফাঁকা কলসির আওয়াজ বেশি বলেন, আমি সব জানি। আর যে বাবা বলবে আমি সব জানি, তার মতো মূর্খ পৃথিবী জগতে সবার পক্ষে সব জানা সম্ভব নয়। যে যত জ্ঞানী হোক না কেন, তোমার মতো যেমন আমি বিচার করতে পারবো না বিচারকের আসনে বসে, তোমার মতো যেমন টিচারের আসনে বসে আমি শিক্ষকের আসনে বসে ছাত্রদেরকে শেখাতে পারবো না, তেমন তুমিও আমার মতো কাদায় নেমে হ্যাঁ ওই ধান গাছটা রোপণ করতে পারবে।
হরি বল।
তুমি আমার মতো চাষ করতে পারবে না, আমি যেমন তোমার মতো কলম চালাতে পারবো না, তুমি আমার মতো ফসল ফলাতে পারবে না। সবাই সবার জায়গায় ঠিক। তাই কখনো অহংকার করো না। মনে রাখবে, যেদিন তোমার অহংকারের সূচনা হবে সেই দিনই তোমার পতনেরও সূচনা হয়ে যায়। দুর্যোধন, কৃষ্ণ গিয়েছিল দুর্যোধনের কাছে, দুর্যোধন তুমি যদি পঞ্চ পাণ্ডবের পাঁচ ভাইকে পাঁচটা গ্রাম দিয়ে দাও, পাঁচটা গ্রাম, তারা চলে যাবে, তারা এই দ্বন্দ্ব চায় না। বলে দাও আমি দেব না। কেন তুমি দ্বন্দ্ব চাইছো? যাদের সঙ্গে দ্বন্দ্ব করছো তারা তোমার ভাই, গোয়ালা। হ্যাঁ, তুমি আমাকে জ্ঞান দেবে? হ্যাঁ কি গো, বলে দাও পঞ্চ পাণ্ডবকে, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। বিনা যুদ্ধে নাহি দেব, যুদ্ধ ছাড়া দেব না সূচাগ্র মেদিনী। সূচাগ্র মানে একটা সূচের, ওমা সূচ দেখেছো? মায়েরা সূচ দেখেছো? সূচটাকে মাটিতে গেঁথে দেবে, ওই সূচের অগ্রভাগে যত, মেদিনী মানে মাটি, যতটুকু মাটি উঠবে না, যুদ্ধ না করলে ওইটুকু মাটিও দেব না। কেন তুমি এমন দ্বন্দ্ব চাইছো? কেন তুমি দিয়ে দিচ্ছ না পাঁচটা গ্রাম? তোমার তো অনেক আছে, পাঁচটা গ্রাম দিয়ে দিলে তোমার কি হবে? গোয়ালার ছেলে হয়ে আমাকে জ্ঞান দিচ্ছ? এই কে আছিস? মা দেখে। অহংকার সেদিনই রচনা হয়ে গেল দুর্যোধনের পতন। অহংকার করো না। মনে রাখবে, একটা গাছ থেকে লক্ষ দেশলাই কাঠি সৃষ্টি হতে পারে, একটা দেশলাই কাঠি ক্ষমতা রাখে লক্ষ গাছ জ্বালিয়ে দেয়। কোনদিন অন্তত মানব জীবনে অহংকার করো না। যতই অহংকার করো না কেন, তাকিয়ে দেখো কত অহংকার এক টাকার একটা দেশলাই কাঠিতে পুড়ে ছাই হয়ে গেল, কিচ্ছু নেই। তুমি দরিদ্র, আমি গরিব, আমি বড় লোক, আমি এত ধনী, তোমার সঙ্গে মিশলাম না, তোমার সঙ্গে কথা বললাম না, তোমার পাশে বসলাম না, তোমাকে যে আগুনে দাহ করা হবে না, আমাকেও সেই একই আগুন পুড়িয়ে ছাই করে দেয়া হয়ে। আমি ধনী ব্যক্তি বলে, তুমি ধনী ব্যক্তি বলে, বিষয় আশয় বেশি আছে বলে, তোমার অনেক টাকা পয়সা আছে বলে তোমার জন্য কোনো বিশেষ আগুন কিনে আনা হবে না। একই জায়গায় যেতে হবে। তবে এই জগতে ধনে ধনী হলে তোমাকে সম্পদ রেখে যেতে হবে, কৃষ্ণ ধনে ধনী হলে তুমি সঙ্গে নিয়ে চলে যাবে। ও ধনের কাউকে ভাগ দিতে হয় না। নিতাই গৌর হরি হরি।
হরি হরি বল।
মা, আমা, তোমার মতো ভক্তিমতী মা যদি আমাকে আশীর্বাদ করে না, আমার মনে হয় আমি নিশ্চয়ই কিছু কৃষ্ণ কথা বলতে পারবো। শুরু হলো কৃষ্ণ নাম। আমা, আজকে এখানে কৃষ্ণ নাম চলছে, কতক্ষণ চলবে গো? হ্যাঁ আমা, কতক্ষণ চলবে? সারা রাত। মায়েদেরকে জিজ্ঞেস করো, মনে হয় এক্ষুনি শেষ করে দিলে ভালো হয়। সব ওমা ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে না? আহা, কমিটির বাবাদের কাছে আমার একটি নিবেদন আছে, ছোট মেয়ের মতো ভাবেন, বোনের মতো ভাবেন। নিবেদনটা এই, প্যান্ডেল করুন, খুঁটি কম দেবেন, খুঁটি বেশি হয়ে গেছে। যে প্যান্ডেলে খুঁটি বেশি সে প্যান্ডেলে সমস্যা বেশি। কিছু লোক তাড়াতাড়ি কীর্তন শুনতে আসে শুধু খুঁটিটা ঘেরবে বলে, আর একটা ঠেক পেয়ে গেলে ও টানা একটা ঘুম হয়ে যায়, হয় না? ওমা ভাবো, বাড়িতে নরম বিছানা, দুটো তিনটে করে ফ্যান চালিয়ে এসির নিচে ঘুম হচ্ছে, তাও শুলেই কত চিন্তা মাথা ভর্তি আসে না? হরিবাসরে বসে গরমের মধ্যে বসেও ঘুম ধরে যাচ্ছে, ভাবা লাগে যেখানে গোবিন্দ থাকে সেখানটা কত শান্তি চাই। চিন্তা ছাড়াই ঘুম চলে আসছে, বাড়িতে গিয়ে ঘুমাও থোড়ি না ঘুমাবে। এটাই হচ্ছে আমার গোবিন্দের, ভগবান যে আছে, তিনি যে আমার আশেপাশেই আছেন, এটা তার অনুভূতি। ভগবান কোথায় থাকে যাও, খুঁজতে যাও না, কোথাও খুঁজতে হবে না, হরিবাসরে চলে এসো। ভক্ত যেখানে ভগবান সেখানে, যেখানে গোবিন্দের নাম হয় সেখানেই ভগবান থাকে। হরি নামে, হরি নামে, নামের মধ্যে দিয়েই হরি নেমে আসে, হরি নামেই হরি নামে। সারা রাত নাম চলছে, শ্রবণ করছেন, পাঠ করছেন সন্ন্যাসী ঠাকুর, শ্রবণ করছে পদ্মাবতী মা হারাই বন্ডিদার কুবের। সারা রাত নাম চলছে। কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারে।
কেশব মাধব হে গিরিধারী গোপী জন বল্লভ মুকুন্দ মুরারি।
শ্রী রাধারে বামে নয়,
হৃদি ব্রজ ধামে
যুগলে দাঁড়াও এসে,
যুগলে দাঁড়ায়,
যুগলে
যুগলে দাঁড়ায়
ও হে বংশীধারী
কেশব মাধব হে গিরিধারী, গোপীজন
নিতাই গৌর হরি হরি বল।
মুকুন্দ মুরারি।
মা, ও মা, বলুন ঠাকুর, বাইরে তাকিয়ে দেখেছো একবারও? কেন বাইরে দেখবো কেন? তাকিয়ে দেখোই না একবার। পদ্মাবতী মা বাইরের দিকে তাকিয়ে দেখেছে প্রভাত হয়ে গেছে। মা, আমার সময় শেষ, এবার আমাকে যেতে হবে। ঠাকুর, ও ঠাকুর, আর একটা দিন আমার ঘরে হয় না। ও ঠাকুর দেখো না, আজকে রাতটাও না জানি কেমন তাড়াতাড়ি কেটে গেল। আমা রাত্রি তাড়াতাড়ি কাটেনি, তোমার কৃষ্ণ নাম শোনার পিপাসা আমি মেটাতে পারিনি। অদ্ভুত বিষয়। ও মা, কীর্তন কি আপনারা আগে শোনেননি? এই নাম কি আপনারা আগে শোনেননি? আমাদের যখন কিছু খাওয়ার ইচ্ছা জাগে বা পিপাসা পায়, আমরা যখন জল সেবা করি, জল পান করি, পান করতে করতে এক সময় যখন পিপাসা মিটে যায় তখন আর কেউ দিলেও মনে হয় আর সেবা করব না, আর পান করব না। কিন্তু গোবিন্দ এমন এক রস মিশ্রিত নাম দিয়ে গেছে মা। ও মা, এ তো জল পান করলে তো পিপাসা মিটে যায়, হ্যাঁ, খাওয়ার আশা মিটে যায়, পান করার আশা মিটে যায়, কিন্তু কৃষ্ণ নাম এমন প্রেম রস বাবা, যাকে পান করলে পিপাসা মিটবে কি আরো বেড়ে যায়। নিতাই গৌর হরি হরি। মা, আর থাকলে হবে না, এবার বিদায় দাও মা, মা এবার বিদায় দাও। আজকে হারাই পণ্ডিত পদ্মাবতী মা সন্ন্যাসী ঠাকুরকে বিদায় দিলেন। সন্ন্যাসী ঠাকুর বিদায় নিয়ে যেই না ঘরে চৌকাটটা পার হয়েছে, পেছন থেকে পদ্মাবতী মা ডাক দিলেন, ঠাকুর। মা, এ কি করলে তুমি? যাওয়ার বেলায় পিছু ডাকছো? অমা, পিছু ডাকা কি হয়? পিছু ডাকলে কি হয় গো? অমঙ্গল। কিন্তু কোন অনিবার্য কারণে যদি মা পিছু ডাকে সেটা মঙ্গল হয়ে যায়। বলো মা, পিছু ডাকলে কেন? ঠাকুর, বৈষ্ণবকে সেবা দিলে দক্ষিণা দিতে হয়, না হলে বৈষ্ণব সেবার ফল পাওয়া যায় না। কিন্তু আমি এমন অভাগিনী, এমন হতভাগিনী, আমি বৈষ্ণবকে সেবা দিয়ে কিছু দক্ষিণা দেব সে সামর্থ্য আমার নেই। গোবিন্দ আমাকে এমন অভাবে সংসারে পাঠিয়েছে, ভক্ত সেবাটা আমি ঠিক মতো দিতে পারি না। গোবিন্দকে জানাই, পরজন্ম বলে যদি কিছু থাকে আমাকে ধনের ঘরে পাঠিও গো ঠাকুর, ধনের ঘরে পাঠিও।